আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি একটি মুরগির ঘর। এখানে যে মুরগির বাচ্চাগুলো দেখা যাচ্ছে এটা হলো ব্রয়লার মুরগির বাচ্চা। আর এই মুরগিগুলোকে পালা হচ্ছে একটা বড় ঘর বানিয়ে, বিশেষ করে বলা চলে যে ব্রয়লার মুরগি পালনের জন্য যেরকম ঘর বানানো হয় ঠিক সেরকম একটি ঘর। তবে এই ঘরের চারিদিকে আসলে নেট আছে, তো বলা চলে যে পর্যাপ্ত বাতাস চলাচল আসলে এই নেট দিয়ে করতে পারে। এবং সেই সাথে বলা যায় যেহেতু বাচ্চাগুলো ছোট, তো এই ছোট বাচ্চাগুলোকে দেখা গেছে যে যদি যেহেতু কয়েকদিন বৃষ্টি পড়লো, তো বৃষ্টি পড়ার কারণে দেখা গেছে যে টেম্পারেচারটা অনেক কমে গেছে। তো সেক্ষেত্রে যাতে এই মুরগির জন্য টেম্পারেচারটা ঠিক থাকে এই কারণে যেটা করা হচ্ছে, এখানে সাইড দিয়ে যে নেট থাকে সেই নেটগুলোকে নামিয়ে দেওয়া হচ্ছে বা পর্দা নামিয়ে দেওয়া হচ্ছে এবং একটু লাইটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। তো এটা দেখানোর কারণ হলো আমাদের যে দেশি মুরগি আসলে আমরা পালতাম বা পালা হয় গ্রাম অঞ্চলে, যে একটা ছোট খোয়ারের মতো বা ঘরের মতো বানিয়ে সেখানে মুরগিগুলোকে সারাদিন ঘুরে ফিরে খায়। কিন্তু এখানে যেভাবে পালা হচ্ছে যে মুরগিগুলোকে একটা বড় ঘরের মধ্যে রেখে সেখানে আসলে খাবার দাবারগুলো দেওয়া হচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে যে মুরগির খাবারের পাত্রগুলো এবং পানির পাত্র সবগুলোই আসলে এখানে খাবারগুলো এবং পানিগুলো দেওয়া হচ্ছে এবং মুরগির বাচ্চাগুলো এখান থেকে আসলে খাবারগুলো খেয়ে নিচ্ছে। আর এখানে যে খাবারগুলো দেওয়া হচ্ছে আমরা দেখলাম সেটা হলো যেমন গম ভাঙা, তারপরে দেওয়া হচ্ছে যেমন চালের যে খুদ থাকে বা ভাঙা চাল সেটা, কাউন, বাজরা, এইরকম ধরনের খাবারগুলো আসলে দেওয়া হচ্ছে। বলা চলে যে পুরো দেশি মুরগি দেশীয় খাবার খাওয়াই আসলে এই করা হচ্ছে। এখানে কোনো ফিড, ব্রয়লার ফিড বা আদার্স অন্য কোনো ইউজ হচ্ছে না।